মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel U K B D T V digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। U K B D T V, here to serve the community.
নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের কলকাতা থেকে কবি বিদ্যুৎ ভৌমিক উপস্থিত হয়েছি ইউকে বিডি টিভির কবিতার বৈঠকখানায়। হ্যাঁ, আমি আপনাদের দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক আপনাদের শোনাতে এসেছি আমার লেখা কবিতা। আপনারা যে আমাকে ভীষণভাবে সহযোগিতা করছেন, প্রশ্রয় দিচ্ছেন এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসছেন, এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বন্ধু। আপনাদের শোনাচ্ছি আমার নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে কবিতা, একটি দীর্ঘ কবিতা আমি ছোট করে বলছি। তার আগে বলি, ইউকে বিডি টিভির সঙ্গে থাকুন সবাই এবং এই চ্যানেলটিকে আপনারা খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। শোনাচ্ছি আমার নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে ম্যাকডেভিড মহাশূন্য এবং প্রতিটা জন্মের মৃত্যু। এখন অদ্ভুত এক বাতাস বইছে, বাতাস নয়, অতীব পরিণতি। এই বিশ্রী সময় মৃত্যুর সাথে সঙ্গম হয় জীবনের। মৃত্যু বাড়ে, বেড়েই চলে সর্বনাশের মতো আয়ু। এখানে প্রভূত কষ্টে অন্ধকার গর্ভের ভিতর একাই নিঃশব্দ নির্জনতা, অথচ অথচ শরীরহীন স্বপ্নগুলো প্রতিদিনের কানাকড়ি নিয়ে বিস্মৃতির ভিতর ডুবে গেলে বুকের ড্রয়ার খুলে কেউ একজন দেখে নেয় নিজের কঙ্কাল। বেশ বিষ জ্বালায় অনন্ত গভীর অতল, সেও মৃত, অন্তহীন, অবুঝ, নির্বোধ। পরের বাক্যে কবিতার কাছাকাছি চোখ ভরা বহতি নীরবতা, সেটাও ইচ্ছে হলে ছুঁয়ে থেমে যায়।
নতুন স্মৃতিতে ছায়ারাও অবাক, শিকড়ের টানে শুরু হয় অলীক আক্রোশ। প্রতিটা জন্মের মৃত্যু, মহাকাশ থেকে ম্যাকডেভিড মহাশূন্য, ছিমছাম, অথচ অথচ সতত যন্ত্রণা ভোগে। বেশ কিছু অভুক্ত চোখ দিন রাত কবিতার ভিতর সময় কাটায়। এই হলো জীবন, বুঝেছ বন্ধু, এই হলো জীবন। জরায়ুর মধ্যে খোঁজে কবেকার প্রাচীন খোলস। যদি মরে যাই, সত্যি বলছি, যদি মরে যাই, জ্বর, থুতু, শ্লেষ্মা এদেরকে ভিখারি করে রেখে যাব। পথ পৃথিবীময়, গোপনতা আরো ভেতরে অনন্ত বিস্তৃত। হয়তো সারা রাত আত্মঘাতী স্মৃতিরা নিজস্ব নিয়মে দিক চিহ্নহীন। ঘৃণা এবং অস্থিরতা প্রতিদিন সিঁড়ির প্রতিটা ধাপে মধ্যরাতের চাঁদ চুপ প্রণয়ে বুকের মধ্যে রাখে হাত। অহর্নিশ এই দুর্দিন, এই আমিত্ব ভরা নিঃশব্দ স্বভাবতই ক্যালেন্ডারে দোল খেতে খেতে বেমালুম বোবা হয়ে গেছে। অথচ অথচ ব্যক্তিগত স্বপ্ন নিয়ে শুরু হয় মনে মনে কথা বলা বলি। এরপর কবিতা থেকে দুচোখ তুলে নিয়ে নিজের কপালে মাখি সর্বনাশী জ্যোৎস্না। কিছু কিছু অপূর্ণতা ম্যাকডেভিড মহাশূন্য মনে হয়, সেজন্যে দিক চিহ্ন মুছে অতীত স্মরণের দিকে একা একা পথ হেঁটে যাওয়া। পাগল বৃষ্টির দল অবুঝ শিকারী, সেখানে বিচ্ছেদ জ্বালায় নির্জন হয়ে থাকে পূর্ব পরিচয়। বেঁচে থাকতে তোমার অতীব কাছে চোখ ছিল সতত ঈশ্বরীয়। বুকের ভিতর এক সমুদ্র ঢেউ, নতুন আকাশ থেকে তারাদের বিজ্ঞাপন, অন্তর লজ্জার ঘুমের মতন একদলা স্বপ্নগন্ধে বহতাময়। কেমন সহজ সেই ছবি এঁকে ভাসমান সুখ দেখাতে চেয়ে ওষুধি স্মৃতির ভেতর চোখাচোখি। চোখের মধ্যে ছুটে আসা স্পষ্ট ছায়া চুম্বন মুছে দিয়ে যায়। তুমি এই মৃত্যুর আগেও শ্মশান যাত্রীর নাম বাতাসে লিখেছ। সেই সারাদিনের বৃষ্টি স্পষ্টত কথাগুলোকে ইস্ত্রি করা পোশাক পরিয়ে কবিতা করেছি আমি। এই একবারই বৃষ্টি এনেছি চোখে, তোমাকে দিয়েছি অরণ্য উপহার, এই একবারই নরকের পথ ঘুরে লক্ষ শিরা উপশিরায় জন্মঋণের রহস্য খুঁজেছি। অতল মন্তে শূন্য নামে পায়ের নিচে, বৃষ্টির গোপন ধারায় এলোমেলো হয় আয়নার তেপান্তর। তবু এই একবারই শ্রাবণ এনেছি অন্তরীক্ষ ভেঙে। বেশ কিছু মৃত্যু আমার চেনা হয়ে গেছে। আমার প্রতি জন্মের মৃত্যু আক্ষরিক এবং ভালোবাসাহীন। এই জন্যই মুছে দিতে হয় বারে বারে চলে আসা মাতৃগর্ভের স্মৃতি। মনের ভেতর থেকে যাবতীয় স্তব্ধতা আদেশ দেয়, তুমি পদবি ভুলে যাও, আমাকে ভুলে যাও, তুমি পদবি ভুলে যাও, আমাকে ভুলে যাও। আবার বলছি, আমি আপনাদের দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক। অনেকটা পথ চলে এলে হিসেব থাকে না অনেক কিছুরই। এই ঈশ্বর সত্য অনুভূতি আমার জীবনকে আদ্যোপান্ত অহর্নিশ ঘিরে রেখেছে। সেই অতীত থেকে বহতা বর্তমান নিয়ে আমার কবিতা যাপন, কবিতাকে নিয়ে পথ চলা, সব মিলিয়ে আমার আমিত্ব ভরা এই কবিতা। যাই হোক, আপনাদের সবাইয়ের ভালোবাসা পাচ্ছি, সকলের ভালোবাসা পাচ্ছি, শ্রদ্ধা পাচ্ছি, শাসন পাচ্ছি, পরামর্শ পাচ্ছি। এই জন্যেই আপনাদের কাছে আমি চিরকাল কৃতজ্ঞ থাকব বন্ধু। এরপর শোনাচ্ছি পরবাস্তব এবং হৃদয়তান্ত্রিক পদ্য। চোখের কাছে অচেনা সর্বনাশ, ভেতর থেকে দৃশ্যের বিচ্ছেদ, মনের মধ্যে যন্ত্রণার অলিগলি, নামহীন যত কান্নার নির্দেশ। এখন থেকে অন্তরে তুমি থাকো, কিংবা অতলে হৃদয় মেলে রাখো। এই বেলা যদি স্পর্শে ওঠো কেঁপে, আকাশ থেকে বৃষ্টি আসুক ঝেঁপে, গভীরে সুখ সময়ের পথ ধরে চলতে চলতে কোন অতলান্ত ভোরে, স্বপ্নের কথা নিজেকে বলতে বলতে ঘুম ভেঙে যায় নিজের অজান্তে। কোথায় যেন পুড়ছে অচেনা স্মৃতি, মিথ্যে মিথ্যে বিষণ্ণ দুটি চোখ, কোথায় যেন নামহীন পৃথিবীতে ভরে আছে শুধু মৃত্যুর প্রতিশোধ। হঠাৎ যদি ফুল পাখি চাঁদ দেখে সময়ের সাথে একা একা পথ চলি, কবিতার কাছে আশ্রয় খুঁজে নিয়ে তিন প্রহরের যন্ত্রণা তাকে বলি। এসব কথা আত্মায় ঘুরে ফেরে, তবুও কেন মন বোঝে না তাকে। চতুর্দিকের অগণন স্মৃতিগুলো আদিগন্ত ভালোবাসা হয়ে থাকে।
চলে যাব বলে চোখ ভিজে আসে জলে, চুপচাপ শুধু নীরবতা নিয়ে থাকি। চেনা অচেনায় অনেকেই কাছে থাকে, মৃত্যুর পাখি করে যায় ডাকাডাকি। নতুন করে আসবো আবার ফিরে, ডাকবে কাছে নতুন নামে যখন, সেই পুরাতন স্মৃতির ফাঁকে ফাঁকে আগের আমিকে পড়বে কি মনে তখন, আগের আমিকে পড়বে কি মনে তখন, আগের আমিকে পড়বে কি মনে তখন। আবার জানাচ্ছি আমি আপনাদের ইউকে বিডি টিভির পক্ষ থেকে কবি বিদ্যুৎ ভৌমিক অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রশ্রয়ে আজ আমি কবি বিদ্যুৎ ভৌমিক। আমার শেষ নিবেদন আপনাদের সামনে, সেটা হলো খুব বিখ্যাত কবিতা আমার লেখা, আপনারাই বিখ্যাত করেছেন এই কবিতাটাকে। কবিতার নাম কথা না রাখার কথা। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি, বাগানবিহীন এই নগরী ফুলের মতো হাসিনি। স্বপ্ন দেখি রোজ প্রতিদিন, প্রতীক্ষাতে নিদ্রা পার, দমকা ঝড়ে রাত্রি নাকি ভাঙছে মনের সিংহদ্বার। গন্ধ ছড়ায় শাড়ির আঁচল, বাতাস করে খুনসুটি, শূন্য ছিঁড়ে এই কবি মন লাগামবিহীন দেয় ছুটি। চোখ কামড়ে লজ্জা নাকি, মুখ লুকিয়ে হাসিনি, বনময়ূরের পেখম যেন কোনো কথাই রাখিনি। হঠাৎ সেদিন শব্দগুলো পা ছড়িয়ে মাখছে ধুলো, বিশুদ্ধতার চোখের জলে বৃষ্টি বাদল থামিনি। যে পৃথিবী ভেজার কথা সে পৃথিবী ভেজেনি। কাগজ সাদা, মনটা সাদা, অথচ নীল কালি যে, দোলন দোলায় স্থির বিজড়ি চোখের তারার বালি যে। পদ্মনাভি লুকিয়ে আমি আয়নাতে মুখ ঢাকিনি, বকুল তলার রোদকে নিয়ে প্রিয়ার বুকে মাখিনি। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি, যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি। ঘরে ফেরার সময় হতেই মৃদু কান্নার শব্দে মনে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। নীল ফুল, টকঝাল স্বপ্ন, ছদ্ম আদর্শ কিংবা রূঢ় অস্বীকারে বিমুখ প্রেম অগাধ ধোয়া বুক ভার করে তোলে। লোকে ভাবে কিছু দোষ করে ফিরছি, তাকিয়ে দেখি পড়ে আছে আমার জন্মঋণ, আমার স্মৃতিছুট সময়।
ইউকে বিডি টিভির পক্ষ থেকে আমি আপনাদের এতক্ষণ কবি বিদ্যুৎ ভৌমিক শোনালাম আমার লেখা কবিতা। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। সবাই মতামত জানাবেন এবং আমাকে আশীর্বাদ করবেন অনেক অনেক বেশি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সর্বোপরি নিরাপদে থাকুন। ইউকে বিডি টিভির সঙ্গে থাকুন। নমস্কার।
Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre.
রয়েছেন।
উপস্থাপন করার জন্য।
বাংলার আকাশ বাতাস মাটি।
আজকের এই মহান বিজয়ের মাসে
সরাসরি যুক্ত হতে পারবেন স্ক্রিনে প্রদত্ত নাম্বারে।
জানিয়ে দিচ্ছি পৌর নির্বাচনে মেয়র প্রার্থীদের
এই মুক্ত কথা অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করার জন্য।
এটা কাকতালীয় ভাবে হয়ে গেছে আমার নাম এবং আপনার নাম।
এ সংক্রান্ত
অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো জনপ্রিয় online television channel U K B D T V Facebook page আর ইউটিউবের মতো সুবিশাল প্ল্যাটফর্মে স্থান করে নেয়ার পাশাপাশি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবার বিশ্বের নানা প্রান্তের সর্বশেষ সংবাদ আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে যুক্ত হল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে, নিয়ে এলো online news portal U K B D T V dot com. একাধিক স্তরের নিরাপত্তা বেষ্টিত এই নিউজ পোর্টাল অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। সর্বশেষ সংবাদের পাশাপাশি ইউকেবিডি টিভির সরাসরি সম্প্রচার এবং সর্বশেষ সম্প্রচারিত আয়োজনটিও দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকেই।
Assalamu alaikum. On the occasion of the fiftieth anniversary of the glorious independence of Bangladesh and hundredth birth centenary of the father of the nation of Bangladesh, I would like to extend on behalf of Bangladesh High Commission London our heartfelt felicitations to all my fellow countrymen and Bangladeshi British and Bangladeshi Irish brothers and sisters here in the United Kingdom and Republic of Ireland. fifty years ago, on twenty-sixth March nineteen seventy-one,
স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি ওয়েবসাইটটিতে রয়েছে আরও নানা আয়োজন। বরেণ্য সব ব্যক্তিত্বদের পদচারণায় মুখরিত আমাদের পরিবার এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ। এক ঝাঁক মেধাবী মুখের নিরলস পরিশ্রম আর আপনাদের অবিরাম ভালোবাসায় আজকের ইউকেবিডি টিভি আগামীর কথা বলে। তাই আমাদের সাথে যুক্ত হতে এখন থেকে ব্রাউজ করুন W W W dot U K B D T V dot com.